মধ্যবিত্ত হলো পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, যাকে প্রতিনিয়তই নিজের সাথে যুদ্ধ করে চলতে হয়। যাই হোক, সেসব কথা তো বলবোই, তার আগে পরিচয়টা করিয়ে নিই। নমস্কার, আমি অলোকা, আর Alokaupama vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখো, আজ কিন্তু সকালটা দুজনের একসাথে শুরু হয়েছে। আর সকালের পরিবেশটা তোমাদের সাথে প্রথমেই শেয়ার করলাম। আর এই দেখো, সকালে উঠে কিন্তু দুজনেই একসাথে আমরা চালের উপরে উঠেছিলাম। না, আমি অ্যাডভেস্টারের চালে উঠিনি, আমার বাথরুমটা ছাদ দেওয়া ছিল, তো সেখানে আমার কর্তা মহাশয় বলল, চলো চালের উপর পুঁইশাকগুলো কত সুন্দর দেখাচ্ছে, তুমি দেখবে। তাই আর ইচ্ছাটা মেটাতেই কর্তা মহাশয়ের হাত ধরেই কিন্তু উঠে পড়েছিলাম। আর সেখান থেকে এসে দেখি আমার ভেন্ডি কিছুটা বড় হয়েছে, আজ না তুললে সেগুলো পেকে যাবে, তাই সেগুলোও কিন্তু তুলে নিলাম। তারপর বাসি নাইটি ছেড়ে চলে আসলাম কোথায় বলো তো? এটা আমার এখন রন্ধনশালা। দেখো, এর মধ্যে কিন্তু আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে। বাসি কাজের ঘর ঝাড় দেওয়া, ঘর লেপা, সব কাজগুলো হয়ে গেছে। এখন বাকি আছে কোনটা বলো তো? এই আমার উনুনটায় ছাই তুলছি এখন। ওই যে গতকালকে রান্না করেছিলাম, তো সেই জন্য ছাইগুলো আগে তুলে তারপরে উনুনটা গোবর দিতে হবে, সেই জন্যই কিন্তু আমি ছাইগুলো আগে তুলে নিলাম। আর এই দেখো, গোবর আর মাটি একসাথে করে উনুন লেপতে চলে এসেছি। জানো তো, এই উনুনটা না পুরোপুরি এখনো শুকনো হয়নি, হয়তো হলে এতটা বেশি ধোঁয়া হতো না, একটু কাঁচা, কিন্তু তার মধ্যে আমার সমস্যাটা হয়ে গেছে, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে আর এখন আমি গ্যাসটা তুলতেও পারছি না, সেজন্যই কিন্তু কাঁচা উনুনেই আমাকে রান্না করতে হচ্ছে। আর দেখো, আমার রান্নাঘরটাও কিন্তু এখনও কমপ্লিট না। এইগুলো দেখছো ইট বিছানো আছে, তার মধ্যে ইচ্ছা আছে কিছুটা মাটি দিয়ে পুরোটা লেবেল করে নিয়ে তার উপরে সুন্দর করে একটা মেঝে মতো দেখাবে, তো সেটাও এখনও কমপ্লিট করতে পারিনি। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার উনুনটা লেপার কাজ শেষ করতে প্রায় চলেছি। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটি স্কিপ করে বন্ধুরা দেখো না, পুরোটা দেখো, দেখো ভালো লাগবে। আর দেখো আমার মতো কারা কারা তোমরা উনুন গোবর দাও বা মাটির উনুনে রান্না করো, তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না। বা এই গোবর দেওয়া কাজটা কার ভালো লাগে, কে মন থেকে ভালোবেসে করো, সেটাও কিন্তু জানাতে ভুলো না। যাই হোক, আমি কিন্তু ভালোবেসেই করি, গোবর দিতে কিন্তু আমার একেবারে খারাপ লাগে না, কারণ এটা যখন করতেই হবে তাহলে এটাকে ভালোবেসেই করা উচিত। যাই হোক, আমার গোবর দেওয়া কমপ্লিট। আর এই দেখো আমি কিন্তু হাঁড়িটা নিয়ে যাচ্ছি, না এর মধ্যে কিন্তু চালটা নেই, চালটা আমি গামলা করে ভালো করে ধুয়ে তারপর নিয়ে আসি। আমি এর মধ্যে শুধু জলটা নিয়েই গেলাম। আর এই আর এই দেখো আমি কিন্তু বালতি করে জলটাও নিয়ে এসেছি। আর উনুনটা জ্বালানোর জন্য কিছু কাঠ কুটো দেখছি কোনগুলো শুকনো আছে। কেন বলো তো, এখন না বারে বারে বৃষ্টি হচ্ছে, আর আমার এই জায়গাটা না জল পড়ে, ঠিকঠাক মতো এখনও রেডি হয়নি তো রান্নাঘরটা, ওই জন্য একটু জল পড়ে। তো সেই জন্য দেখছি কোন বস্তার মধ্যে ভালো শুকনো কিছু আছে। আরে দেখো আমি কিন্তু মাঝে মাঝে উনুনটা জ্বালানোর জন্য, মানে প্রথম মুহূর্তে উনুনটা কি জ্বলতে চায় বলো তো, উনুনটা যাতে ভালো করে জ্বলে সেই জন্য কিন্তু আমি একটু প্লাস্টিক ব্যবহার করি। আমার মতো কে কে তোমরা উনুনে প্লাস্টিক দাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, এই দেখো আমি কিন্তু কটা প্লাস্টিক আর কটা কঞ্চি ভেঙে দিলাম, দিয়ে কিন্তু জ্বালাচ্ছি। আর জানো তো, আগে না আমি উনুন জ্বালাতে মোটে পারতাম না, না আমি উনুনে রান্না খেয়ে বড় হয়েছি এটা ঠিক, কিন্তু উনুনেই রান্না করাই যে আমি পারদর্শী তা কিন্তু নয়, বরং সময়ের সাথে সাথে সময় যেন আমাকে এখন কিছুটা শেখাচ্ছে। কি বলতো, জীবনের মানে খুঁজে শেষ করা যাবে না কোনোদিন। জীবন মানেই অঘোষিত যুদ্ধ, প্রতিনিয়তই লড়াই করে বেঁচে থাকা। যেমন দেখো আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, আবার মাটির উনুনটাও কিন্তু কাঁচা, তাই আবার বর্ষাকাল, তার মানে কি জ্বালানিও ঠিকঠাক নেই, ঠিক জোগাড় করা নেই, যতটা জোগাড় করা আছে তাও হয়তো অর্ধেকটা ভেজা। তাই বলে কি আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে গো? না গো, জ্বালানি জোগাড় করে সামান্য ছোট ছোট কাঠ সঙ্গে কিছু প্লাস্টিক সব রকম দিয়ে আমি কিন্তু আমার ভাতের হাঁড়ি জল দিয়ে বসিয়ে দিলাম। তার মানে চালটা ধুয়ে এনে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর একটু জ্বলতে দেরি হচ্ছে ঠিকই উনুনটা, কিন্তু একবার জ্বলে গেলে আশা করছি ভালোই জ্বলবে।
আর দেখো আমি কিন্তু গামলি করে আমার চালগুলো ধুয়ে এনে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর সকালে ভেবেছি একটা পাঁচমেশালি তরকারি করব, কারণ যে সবজিগুলো তুলেছি সেগুলোর আগে না আরও কিছু সবজি তোলা ছিল, তো সেটা ভাবলাম আগে সেগুলো রান্না করি, তারপর এগুলো রান্না হবে। আর জানো তো পুঁই মিটুলিগুলো অ্যাকচুয়ালি আমাদের রান্নার জন্য তোলা হয়নি, পুঁই মিটুলিগুলো একজনকে দেওয়ার জন্যই তোলা হয়েছে। ওই জন্য আমার আগের সবজি যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে না, আমি সেগুলোই কিন্তু বানাতে বসেছি। দেখো আমার উনুনটাতে আমি একটু একটু করে জাল দিচ্ছি, আর এদিকে সবজি বানানোর জন্য আমি কিন্তু বটিটাও পেতে ফেলেছি। আর নিচে বেনার দিয়ে নিয়েছি এই কারণে, কারণ জায়গাটা তো ইটের, কেমন একটা লাগছিল। আমি সকালে না একটা পাঁচমেশালি তরকারি করেছিলাম, সেটা সকালের মতো হয়ে গেছে। আর এই দেখো এখন কিন্তু আমি দুপুরবেলা, এখন আমি বাজারে গেছিলাম এবং বাজার থেকে আমি কী নিয়ে এসেছি সেটা তো দেখতে পাচ্ছ, আজ মাংস নিয়ে এসেছি। আর দেখো উনুনে কিন্তু কাঠের জালে বিশেষ করে মাংসটা খেতে বেশ ভালোই লাগে। কতটা ভালো রান্না করব সেটা জানি না, কিন্তু সব মশলা রেডি করে ঘর থেকে কিন্তু এখানে নিয়ে চলে এসেছি। আর দেখো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে আমার আলুগুলো বসিয়েও দিয়েছি। মাংসের আলুটা আগে ভাজা করে নিলে ভালো হয় বলে শুধু আলুটাই কিন্তু আগে ভেজে নিচ্ছি। কি বলতো, নিম্নমধ্যবিত্ত ঘরের বউদের জীবনটা কিন্তু একটা যুদ্ধক্ষেত্র, যে যুদ্ধক্ষেত্রে থামলে কিন্তু চলবে না, প্রতিনিয়তই তোমাকে যুদ্ধ করে যেতে হবে। তাই যতই পরিস্থিতি কঠিন হোক না কেন। অনেকে ভাবে প্রতিনিয়ত রিক্সা যে চালায় যে ব্যক্তি, তার কি জীবনের প্রতি বিরক্তি নেই? আবার অনেকে সেলাই কাজ যারা করে, অনেকে ভাবে যারা সেলাই প্রতিনিয়ত করে তাদের কি কোনো বিরক্তি নেই? না গো, বিরক্তি আছে, তবু বেঁচে থাকার সংগ্রামে প্রতিনিয়তই বুকে কষ্ট মুখে হাসি নিয়ে পথ চলতে হয়। আর এই জীবনটা না বেশিরভাগ মধ্যবিত্তদের। যাই হোক, কথায় কথায় কিন্তু আমার মাংস রান্নার কিছুটা আমি এগিয়ে গেছি। সব প্রকারের মশলা ভালো করে দিয়ে এই দেখো কষিয়ে নিচ্ছি। আর আমার মাংসের রংটা কিন্তু বেশ সুন্দরই হয়েছে। গ্যাসে সবসময় আমরা মাংস রান্না করে খাই, আর আজ কিন্তু কাঠের জালে মাংসটা রান্না হচ্ছে। যাই হোক, কে কে আমার মতো কাঠের জালে মাংস রান্না করে খেতে পছন্দ করো বা স্বাদের পার্থক্য বোঝো, গ্যাসের থেকে কাঠের জালে ভালো লাগে, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কথায় কথায় কিন্তু মাংস রান্নাটা কষাই পর্যন্ত প্রায় করে ফেলেছি।
আমি মাংস রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর এ দেখো আমার কষাইটা হয়ে গেলে আমি কিন্তু মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর বেশি পরিমাণে দিলাম না, অল্প পরিমাণেই দিয়েছি, কারণ বেশি দিলে ভালো লাগে না। আর মাংসটা একটু গা মাখা মাখা হলে খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, আমি কিন্তু অন্য অন্য তরকারিতে গুঁড়ো লঙ্কা খাই না, শুধুমাত্র মাংসতেই এটা ব্যবহার করি, নাহলে কেমন একটা দেখায় না বলো, সেজন্য কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মাংসটা রান্না করি না। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মাংসের তরকারিটা কিন্তু ফুটে গেছে। অবশ্য গ্যাসে হলে হয়তো একটু তাড়াতাড়ি ফুটতো, কিন্তু যেহেতু উনুনে করছি ওই জন্য একটু দেরিতে ফুটেছে। আর এই দেখো আমার কিন্তু মাংসের তরকারিটা পুরোপুরি রেডি।
খাও তো। খাও।
আর কি দেখে খেতে ইচ্ছে করছে কি না সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি কলপাড়ের দিকে আসতে গিয়ে দেখি একটা সাপ। কি বলো তো, সাপ দেখলে গায়ের ভিতরটা কেমন করে ওঠে না বলো? বর্ষার সময় না এটাই হয় সমস্যা, ঘরের মধ্যে সাপ উঠে আসে। আর সাপ দেখলেই তো ভয় হয় বলো। সত্যি আমারও কিন্তু ভীষণ ভয় করে সাপ দেখলে। এই দেখো তোমাদেরকে দেখালাম সাপটা কিভাবে চলে যাচ্ছে। যাই হোক, এরপর আর কোনো আমার ভিডিও নেই, তাই ব্লগটা বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, টাটা।